তো বন্ধুরা, মায়াপুরের দ্বিতীয় পার্ট নিয়ে চলে এলাম। এটা হচ্ছে ভোগ খাবো, তার জন্য এখানে দেখো পনিরের তরকারি, ডাল, আর এটা একটা ছেঁচড়া মতো করেছিল, মানে সব মিশিয়ে সবজি ও রুটি দেওয়া হয়েছিল, পায়েস আর বেগুনি। তো এত সুন্দর খাবার বন্ধুরা, কি বলবো, মানে কে যেন তৃপ্তি হয়ে গেল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এদিকে চারিদিকটা ঘুরে নিচ্ছি। তো এদিকে দেখো কি সুন্দর তোমার ইয়ে মানে পদ্ম ফুলগুলো রয়েছে, এখান থেকে বেরিয়ে আসছি। যারা গিয়েছো অবশ্যই বুঝতে পারছো। তো এদিকে দেখো দারুণ জায়গা বন্ধুরা, সত্যি করে বলছি, মানে গেলে আর মানে ফিরে আসতে মন যায় না, কিন্তু কি করব, আসতেই হবে, তাই না? তো এদিকে বাইরে আমরা জুতোগুলো রেখেছিলাম, তো জুতোগুলো পরে নেবো, তারপরে আবার চলে যাব।
হ্যাঁ, ওইটা আলাদা খাওয়া, রেট বেশি।
তো চলে এসেছি মায়াপুরে ঘাটে, গঙ্গা ঘাটে। তো এখানে আমরা স্নান করে নেবো। তো তার জন্য আমরা রেডি হয়ে নিয়েছি, স্নান করে নেবো। তো এইদিকে দেখো, দেখতেই পাচ্ছ। তো আমরা চান টান করে আবার নবদ্বীপ নবদ্বীপে রওনা দেবো। তো এদিকে দেখো বন্ধুরা, ঠাকুরটা চারিদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের চান হয়ে গেল, পুজো হয়ে গেল, দিয়ে আমরা যাচ্ছি নবদ্বীপ। তো নবদ্বীপের জন্য আমরা এখানে দেখো, ইনি যে একজন বয়স্ক মানে মানুষ, উনি বলছেন আমাকে এক টাকা দাও। তো যাই হোক, আমি দিয়েছিলাম কিছু। আর এদিকে দেখো সবাই এখানে অপেক্ষা করছে লঞ্চের জন্য, সবাই লঞ্চ করেই যাবে। তো সত্যি করে বন্ধুরা, মানে এসব জায়গায় কি মানে এসব জায়গায় গিয়ে দু তিন দিন না থাকলে না, মানে দু তিন দিন কি এক সপ্তাহ থাকলেও তাহলেও ঠিক আছে, তাই না বন্ধুরা?
এরকম এদিকে
তো মানে আমার গিয়ে যে এত ভালো লেগেছে কি বলবো, ফার্স্ট টাইম মানে এতটা বছরে আমি প্রথম গেলাম।
আস্তে করে, আস্তে করে,
তো দেখো চলে এসেছে লঞ্চ, আর আমরা চেপে পড়লাম। আর ছেলেটা ওমকে বললাম যে তুই ভালো করে ওঠ।
বস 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 বস।
তো যাই হোক, বদমাইশিও করছে, প্রচণ্ড বদমাইশি করছিল।
ওই একটা নবদ্বীপ ঘাট ওই সোজা যেটা দেখা যাচ্ছে না, ওই যে এই দিকটা নয়, সোজা ওই টাওয়ারে সোজা দিকে আছে না, ওই টাওয়ার না, এই টাওয়ারের সোজা যে ঘাটটা দেখা যাচ্ছে এটা।
বন্ধুরা, আমরা চলে এসেছি নবদ্বীপের ঘাটে। তো এখানে আমরা নেমে পড়ব, তারপরে যাব। তো এখানে আমরা নবদ্বীপ এসেছি মানে দই তো মাস্ট, দইও খাবো। তো এখন যাচ্ছি, নেমে যাচ্ছি। তো চারিদিকে তোমাদেরকে ইয়েটা দেখাচ্ছি, ভিউটা একবার দেখো কি সুন্দর না। আর আমরা যেদিন গিয়েছিলাম না, মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর সেই মানে দারুণ। আর এইখানটা দেখো তোমার বাঁশের ইয়ে করা আছে। তো এ ওমের বন্ধু তো ভয় খাচ্ছিল, তো যাই হোক নেমে চারিদিকে দেখো কি সুন্দর মানে গুপুগুলো বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো দেখো খুব সুন্দর জিনিস। তো এটা নবদ্বীপ। আর এদিকে চলে এসেছি আমরা। এই মন্দিরটা আমি নাম ঠিক বলতে পারবো না, এখানে ভাগবত গীতা মানে গীতা পাঠ হচ্ছিল, তো এনারা সবাই শুনছিল। তো এটাই আমাদের মানে এটাই প্রথম, এটাই শেষ নবদ্বীপে, আর আমরা ঘুরতে পারিনি। তো অনেকটা বেলা হয়ে গেছিলো, তার জন্য আমাদেরকে আবার সন্ধ্যা আরতি দেখবো বলে চলে এসেছিলাম। তো সন্ধ্যা আরতি দেখার জন্যই আরও মানে মনটা ইয়ে হচ্ছিলো। যাই হোক আমরা চলে গিয়েছিলাম বাড়ি মানে মন্দিরে, এখানে প্রণাম করব, দিয়ে আমরা চলে যাব সন্ধ্যা আরতি দেখার জন্য। নাহলে তো এখানে প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো, নাহলে তো গিয়ে সন্ধ্যা আরতি দেখতে পারবো না। তো তার জন্য কিছু কেনারও দরকার ছিল, মায়াপুরে গিয়েছি যখন ওখানে কিছু কেনারও দরকার ছিল। তো এদিকে চলে এসেছি আমরা দই খেতে, দই খেলাম, রসগোল্লা খেলাম।
এখানে ছাড়ার জায়গা নাই।
তো আমরা আবার চলে এসেছি, দেখো আমরা চেপে পড়েছি।
ওম এদিকে এদিকে।
তো এরপর আমরা নেমে আবার মায়াপুরেই যাব। তো ওখানে গিয়ে এই যে চারিদিকে যে দোকান আছে ওই দোকানে কিছু কিনবো, তারপরে বেরিয়ে পড়বো সন্ধ্যা আরতির জন্য। তো সন্ধ্যা আরতির জন্য তো এখানে তো নিয়ম আছে, ফোন মানে মোবাইল ভেতরে ঢোকানো যাবে না। তো মোবাইলটাকে আমাদেরকে জমা দিতে হয়েছিল, জুতোও জমা দিতে হয়েছিল। তো ওই ভিডিও আমি দিতে পারলাম না, সরি। তো ওখানকার নিয়ম নেই ভিডিও দেওয়ার। এমনকি আমি ওখানকার দুটো ছবি তুলেছিলাম, তাও আমার ডিলিট করে দিয়েছিল। কপাল খারাপ হলে যা হয়। তো এদিকে দেখো কি সুন্দর না, দেখো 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 বন্ধুরা দেখো, মানে এত সুন্দর জায়গা, তো কি বলবো। চারিদিকটা দেখো, আমার ছেলে আছে, ওর বন্ধু, দিদি সবাই আছে। আর এদিকে দেখো চারিদিকটা মানে এত সুন্দর জায়গা, দারুণ লাগলো। তো মনটা অনেক, তো আমরা বলছি এসে ছবি তুলি। আর ওটা হচ্ছে আমার ওমের বন্ধুর দিদি। হ্যাঁ, তো ওরা ওরা গিয়েছিলো আর আমরা গিয়েছিলাম, দু পরিবার গিয়েছিলাম। এবার আমরা নেমে পড়বো। তো দেখো নামার সময় দেখো, তো দেখো আবার চলে এলাম আমরা। এটা একটা আলাদা মন্দির, এই মন্দিরের ভেতরে গেলাম না, যাই হোক আমরা তাড়াতাড়ি চলে আসছি যে দেখার জন্যে, মানে সন্ধ্যা আরতি। তো এখানে একবার দেখলাম, তো দেখো কি সুন্দর, মানে দারুণ দারুণ, তাই না বন্ধুরা? তো তোমাদের যারা যারা গিয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
ওরে ও
আর এখানে দেখো রাত হয়ে গেছে, আমরা সন্ধ্যা আরতি দেখে বাড়ি ফিরছি।
এই ও মাই,
আর এদিকে দেখো চারিদিকে লাইটিংয়ের কাজটা দেখো অসাধারণ। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো, আর অল নোটিফিকেশানটা ক্লিক করো, কারণ আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে।
এই মেয়েগুলো কৃষ্ণ নাচছে দেখো।
তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না, তো সেই লাগছে না, তাই না? তো এত ভিড় হয়েছিল কি বলবো বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড়। আর রাতের বেলা তো তো সত্যি লাইট জ্বলছে বলে আরও যেন বেশি ভালো লাগছে। তো সবাই ওখানে কি পাঠ হচ্ছিল না, তো ওই জগন্নাথের একটা পাঠ হচ্ছিলো। ওই যাই হোক আমি ওটা পারিনি, তো আমরা চলে এলাম। আর এদিকে দেখো সবাই যে যেমনি, আর আমরা ওখানে প্রসাদও নিয়েছিলাম, তো প্রসাদ নিলাম, প্রসাদও বিক্রি হচ্ছিলো। আর এদিকে দেখো এরা সব রয়েছে। তো এদিকে দেখো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। রাতের বেলাটা না বেশি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখো আমার অবস্থা কাইল হয়ে গেছে, ঘুম আসছে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরের একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye.